আমি না হলফ করে বলতে পারি, এই চিকেনের রেসিপিটা এর আগে কেউ কখনো খান নাই। আমি যতগুলো রেসিপি শেয়ার করেছি তার মধ্যে বেস্ট একটা রেসিপি। আমার বাচ্চাগুলো অনেক বেশি প্রশংসা করে যখন আমি এই রেসিপিটা রান্না করি। আজকে আমি দেশি মুরগি দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করে দেখাবো। সকাল, দুপুর, বিকাল যে কোনো টাইমে এই রেসিপিটি দিয়ে নাস্তা বলেন, ভাত বলেন, খেতে কিন্তু দারুণ মজা।
মজার এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে দেশি মুরগিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিব পানিটা ঝরে নেওয়ার জন্য। আর এখানে মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। তারপর এটাকে এখন তেলের মধ্যে ভেজে নিব। এই মুগ ডালটাকে অবশ্যই তেলে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ঘ্রাণ এবং স্বাদ দুইটাই খুবই মজা হবে। আচ্ছা, এখন এই মুগ ডালকে ভালো করে ভেজে নেওয়ার পালা। তারপরে এটাকে এক সাইডে নামিয়ে রেখে দিব।
মুগ ডাল নামিয়ে রেখে দিলাম। আর এখানে একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে এখানে 4-5টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু স্বাদ মতো লবণ দিলাম যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু বাদামি কালার হয়ে আসছে, এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এই টমেটোটা আমার ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে। তো এই টমেটোটাকে একদম আমি এখানে গলিয়ে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি একটু সময় নিয়ে এই টমেটোটাকে একদম গলিয়ে নিলাম খুসনের সাহায্যে। আর এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে মরিচ বাটা। আপনারা চাইলে শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি মরিচ বাটা দিয়ে রান্না করতে পছন্দ করি। আর এখন দিয়ে দিলাম ধনিয়া আর জিরা গুঁড়া। এগুলো দিয়ে এখন সুন্দর মতো আমি মশলাটাকে কষিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব এখন আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিবেন যতটুকু দরকার আপনাদের মুরগি আর মুগ ডাল হিসাব করে, মানে যতটুকু লাগবে। দিয়ে এখন একটু পানি দিয়ে দিব যাতে কষিয়ে নিতে পারি। কথায় আছে না, যতটা বেশি কষাবেন তত বেশি মজাদার হবে যে কোনো রান্নায়। তো এখন তেলটা উপরে উঠে উঠে এসেছে, তার মানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই মুরগির মাংসটা এখন ভালো করে এই মশলাটার সাথে আমি মিশিয়ে নিব। আর ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে কষাবো যতক্ষণ পর্যন্ত উপরে তেলটা উঠে না আসবে। তেল যখন উপরে উঠে আসে তখনই মনে হবে যে এটা কষানো হয়ে গিয়েছে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি হচ্ছে কষিয়ে নিব। একটু কষিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে তেলটা উপরে উঠে উঠে এসেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব মুগ ডাল। দেশি মুরগির ঝোল খেতে কিন্তু খুবই দারুণ লাগে। ইচ্ছে করলে এভাবে রান্না করে খাওয়া যেত, তবে মুগ ডালটা একটু বেশি স্পেশাল আমার জন্য। তো এখন মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি হচ্ছে একটু কষিয়ে নিব, কারণ ডাল দেওয়ার সাথে সাথে নিচে দিয়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই দিকে খেয়াল রেখে চুলার আঁচটা কমিয়ে সুন্দর মতো নেড়ে ছেড়ে নিতে হবে। এখানে আমি 5 মিনিটের মতো একটু ডালটা কষিয়ে হালকা একটু পানি দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নিব।
ডাল দিলে বললাম না নিচে দিয়ে লেগে যায়, এটা একটা সমস্যা। সেজন্য চুলার পাড়ে দাঁড়িয়ে এই কাজটা করতে হবে একটু সময় নিয়ে। তো এখন একটু পানি দিয়ে দিব হালকা, দিয়ে এটাকে কষিয়ে নিব। এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব। পানিটা আমি গরম করে নিয়েছি, আপনারাও গরম পানি দেওয়াটার চেষ্টা করবেন। তো এখন পানি দিয়ে আবারও কিছুটা সময় ডালটা আমি কষিয়ে নিব। যখনই কষানো হয়ে যাবে ঠিক তখন আমি পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে দিব, যে পানির মধ্যে একেবারে রান্না হবে আর মানে রান্নাটা কমপ্লিট হবে সেই পানিটা এখন আমি দিয়ে দিলাম। আর কয়েকটা স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। মানে কাঁচামরিচটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারও ভালো আসবে, আর যারা মরিচের গুঁড়া কম খান তারা কিন্তু অবশ্যই কাঁচামরিচ একটু বেশি করে ব্যবহার করবেন। তো কিছুক্ষণ রান্না করার পর যখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে ঠিক তখনই আমি এখানে দিয়ে দেবো এই মশলাটা। এই মশলাটা এত বেশি মজা হয় যে কোনো তরকারিতে ব্যবহার করলে। এখানে বিভিন্ন ধরনের মশলা একেবারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে, জিরা আছে, মানে বিভিন্ন ধরনের মশলা। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে